আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in UK। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে আরেকটি প্লান্টিং ব্লগ শেয়ার করব, আশা করি ভালো লাগবে। যেহেতু এখন গাছগুলোকে বাহিরে দেওয়ার সময় হয়ে গেছে, তো যতটুকু গাছ বাহিরে দিচ্ছি ট্রাই করতেছি একটু একটু করে হলেও ভিডিও করতে, যাতে করে আপনাদের একটু হলেও উপকারে আসে। যারা নতুন গার্ডেনার তাদের জন্য একটু হলেও আইডিয়া হয় কিভাবে আমি আমার গাছগুলোকে ট্রান্সপ্লান্ট করতেছি। তো আজকে আমি আমার চাইনিজ পটল প্লাস কিছু ফুলকপি আমি ট্রান্সপ্লান্ট করব। আর সেজন্য আমি আমার মাটির সঙ্গে আর কি কি মিক্স করব সেটাই শেয়ার করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু ফার্টিলাইজার নিয়ে আসছি। তো ওখানে কিছু প্লান্ট ফুড, কিছু fish blood and bone, chicken manure pellets plus কিছু এগশেলস চায়ের পাতা ওইগুলো আছে। এগশেলস চায়ের পাতা ওইগুলো অপশনাল, যার যার ঘর থেকে আপনারা বানিয়ে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার মাটিগুলো আমি প্রায় মাসখানেক আগে রেডি করে রাখছিলাম কিছু কম্পোস্ট দিয়ে। তো ওইটা হচ্ছে আমার লাস্ট ইয়ারের মাটি। তো ওই মাটিগুলো কিভাবে আমি রেডি করেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখন যেহেতু এক মাস পর মাটিটা একটু বসে গেছে, তো আমি ওইগুলোকে আবারও একটু জুড়ে করে নিচ্ছি। আর ওইখানে দেখতে পাচ্ছেন কিছু চাইনিজ পটলের গাছ এমনিতেই উঠে গেছে, ওখানের মধ্যে মনে হয় কিছু বীজ ছিল। আর লাস্ট ইয়ার আমি একই জায়গাতে আমার চাইনিজ পটল রোপণ করেছিলাম, তো আলহামদুলিল্লাহ খুবই ভালো ফসল হয়েছিল। তো এবারও সেমভাবে আমি ওখানের মধ্যে রোপণ করে দিচ্ছি, আর আমার শেডের চালের মধ্যে চলে যাবে। তো যেহেতু চাইনিজ পটল খুবই পাতলা থাকে, তো ওইখানে নেট দিয়ে দিলে খুবই সহজে ওরা বেয়ে উঠতে পারে। আর ওদের কিন্তু প্রচুর জায়গার প্রয়োজন হয়, সেজন্য আমি সবগুলো প্লান্ট থেকে দূরে রেখেছি ওদেরকে। কারণ এক বছর আমি লাউ গাছের পাশে দিয়েছিলাম, তখন দেখা গেছে আমার চাইনিজ পটল লাউ গাছের উপরে উঠে গেছিলো আর লাউয়ের বাড়ন্তিটা কমিয়ে দিছিল। তো এখানে আমি আমার চাইনিজ পটলগুলো রোপণ করার জন্য কয়েকটা গর্ত করে নিয়েছি। আর তারপর এই গর্তগুলোতে একটু টাচ দেওয়ার জন্য আমি এখানে কিছু eggshells, plant food plus fish blood and bone, chicken manure ওগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে প্রতিটা গর্তে আমি একটু একটু করে দিয়ে দেব। আর তারপর আমি আমার গাছগুলোকে রোপণ করে নেব। যেহেতু চাইনিজ পটলের গাছগুলো খুবই নরম থাকে, সো সেদিকে আপনারা অবশ্যই এক্সট্রা খেয়াল রাখবেন যখন গাছগুলোকে সেপারেট করবেন, কারণ এই গাছগুলো খুবই সহজে ভেঙে যায়।
আমার সঙ্গেও হয়েছে, একটা মনে হয় আমার ভেঙে গেছে। তো যাই হোক, আমার গাছ এনাফ ছিল, তো সেজন্য আর কোনো প্রবলেম হয়নি। আর যারা এখনও রোপণ করেননি, আপনারা চাইলে এখনও রোপণ করতে পারেন, কারণ চাইনিজ পটলের গাছগুলো কিন্তু খুবই দ্রুত বড় হয়ে ওঠে। তো আমার এই গাছগুলোর বয়স কিন্তু তেমন হয়নি। আমি এপ্রিল মাসের শেষের দিকে গাছগুলো রোপণ করেছি, সো 4 সপ্তাহের মতো বয়স হয়েছে। কিন্তু দেখতে পাচ্ছেন গাছগুলো খুবই লম্বা হয়ে গেছে। আর এখানে শিকড়গুলোও কিন্তু খুবই সুন্দরভাবে সাদা দেখাচ্ছে, কারণ গাছগুলোর বয়স বেশি হয়নি বলেই শিকড়গুলো খুবই সুন্দর, নতুবা শিকড়গুলো ইয়েলো হয়ে যায়। আর এই তো আমি একটা একটা করে খুবই আলতোভাবে গাছগুলোকে সেপারেট করে নিচ্ছি। আসলে এক হাত দিয়ে ক্যামেরা ধরা আর এক হাত দিয়ে ওই গাছগুলোকে সেপারেট করা খুবই চ্যালেঞ্জিং, সেজন্য আমি আমার ক্যামেরাটা রেখে দুনো হাত ব্যবহার করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার একটা গাছ ভেঙে গেছে। এই গাছগুলো খুবই দ্রুত বেড়ে ওঠে। এই তো 3-4 দিন আগে মনে হয় গাছগুলোর লতাই দিছিল না, আর আজকে একেবারে উঠে গেছে। তো আমি এখানে এখনো মাচা বলতে এখনো আমি নেট ঝুলিয়ে রাখিনি। তো ইনশাল্লাহ দু একের মধ্যে আমি নেটটাও দিয়ে দেবো। আজকে কয়েকটা স্টিক দিয়ে দেব, আর তারপর আমি নেট দিয়ে দিলে ওগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা একসঙ্গে পেঁচিয়ে গেছে, তো ওইগুলোকে আমি সেপারেট করে প্রতিটা গাছ প্রতিটা গর্তের মধ্যে রোপণ করে দিচ্ছি। আর এখন খুবই আলতোভাবে মাটি দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। তো এই কাজগুলো আপনারা খুবই কেয়ারফুলি করবেন, নতুবা গাছগুলো ভেঙে যাবে। তো ওইগুলো করার পর আমি কিছু মাটি আরও অ্যাড করে দিচ্ছি। তো ওইগুলো লাস্ট ইয়ারের মাটি, আমি জাস্ট কিছু ফার্টিলাইজার অ্যাড করা ছিল। ওইগুলো আসলে করা থাকলে খুবই ইজি হয় গাছ ট্রান্সপ্লান্টিং এর সময়, নতুবা সব কিছু দিয়ে করাটা একটু সময় সাপেক্ষ হয়ে যায়। আর যাদের আসলে অলরেডি দেওয়া হয়নি তারা একটু বেশি পরিমাণ করে দিয়ে দেবেন। তো এখানে আমি খুবই অল্প অল্প করে নতুন ফার্টিলাইজারগুলো দিচ্ছি। আর এই তো আমি কিছু স্টিক্স নিয়ে আসছি, ওগুলো দিয়ে আমি বেঁধে রাখবো। আর যে কোনো গাছ যখন আপনারা ট্রান্সপ্লান্ট করবেন অবশ্যই পানি দিতে ভুলবেন না। আর যদি বৃষ্টির সম্ভাবনা থাকে তাহলে না দিলেই হবে। তো এই তো আমার গাছগুলো রোপণ করা শেষ। প্রতি বছর আসলে আমি চাইনিজ পটলের গাছগুলো আর্লিতেই রোপণ করে দেই, কিন্তু এই বছর যেহেতু লেটে রোপণ করেছি ঘরের মধ্যে, সেজন্য একটু লেটেই বাহিরে দেওয়া। তো এখন আমি আমার ফুলকপির গাছগুলোকে রোপণ করে দেব। তো একইভাবে যে অবশিষ্ট ফার্টিলাইজারগুলো আমার কাছে ছিল, এখানের মধ্যে আমি জাস্ট কিছু এপসম সল্ট আর হলুদের পাউডার দিয়ে দিচ্ছি।
ফুলকপির মধ্যে খুব বেশি পরিমাণে পোকা হয়ে যায়, তো সেদিকে খেয়াল রাখতে হয়। এই তো দুই এক দিনের মাথায় দেখতে পাচ্ছেন, মনে হয় 3-4 দিন হবে আসেনি বলে ঘাস সব কিছু লম্বা হয়ে গেছে। তো এখানে আমি কিছু মাটি অ্যাড করে আমি ওইখানের মধ্যে আমার ফুলকপিগুলো রোপণ করে দেব। তো এখানেও কিছু ফার্টিলাইজার অ্যাড করা ছিল, তো মাটিগুলো পুরাতন ছিল বলে দেখা যাচ্ছে একেবারে বসে গেছে। তো আমি আমার টমেটো গাছগুলো যখন রোপণ করেছিলাম তখন আমি কিছু ফার্টিলাইজার দিয়েছিলাম। আর আমার টমেটো গাছ আলহামদুলিল্লাহ খুবই ভালো করতেছে, অনেকটাই বড় হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন গাছ থেকে ঘাসের পরিমাণে বেশি হয়ে যায়। ঘাস কিন্তু একটু ফার্টিলাইজার ফেলেই ওরা খুব বেশি দ্রুত বেড়ে ওঠে। আর এই তো যে গাছের প্রয়োজন নেই সেগুলো কত বড় হয়েছে। তো এগুলোকে আমি কেটে দিচ্ছি। আসলে যখন গাছ কাটবো তখন সবগুলোকে আবারও সুন্দর করে কেটে দিব। তো এই তো আমার মিশ্রণটা, মিক্স ফার্টিলাইজারটা আমি একটু একটু করে প্রতিটা কন্টেনার্সের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমার এই বালতির নিচের দিকে কিন্তু কাটা আছে, সো সেজন্য আমার প্রতিটা গাছের শিকড় কিন্তু মাটির মধ্যেই টাচ করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফুলকপির গাছগুলো খুবই ড্রাই হয়ে গেছে। আসলে এইগুলো এত ছোট কন্টেনার্সের মধ্যে প্রতিদিন পানি দিতে হয়, যদি একদিন ভুল হয়ে যায় তাইলেই গাছগুলো ড্রাই হয়ে যায়। আর এভাবেই করতেছে লাস্ট 1 উইক মতো। তো আমি ওগুলোকে আসলে রোপণ করার জন্য একেবারে রেডি ছিলাম, কিন্তু সময় করে বের হয়ে আসতে পারিনি বলে আর করতে পারিনি। তো এই তো আমার ফুলকপির গাছগুলো রোপণ করা হয়ে গেছে। তো এখানে আমি কিছু অবশিষ্ট হলুদের পাউডার ছিল, আমি ওগুলোকে দিয়ে দিচ্ছি, যাতে করে আমার গাছের মধ্যে পোকামাকড়ের সম্ভাবনাটা একটু কম থাকে। ফুলকপি আমি লাস্ট ইয়ার রোপণ করেছিলাম, তেমন ভালো হয়নি আর অনেক পোকামাকড় হয়ে গেছিল। তো এই তো দেখতে পাচ্ছেন আমার টমেটো গাছগুলো অনেকটাই ফুল চলে আসছে, অনেক বড় হয়ে গেছে। তো এই টমেটো গাছেও আলহামদুলিল্লাহ অনেকটা কেয়ার করতে হয়। তো ইনশাআল্লাহ শেয়ার করব নেক্সট কোন কেয়ারটা আমি আমার টমেটো গাছের মধ্যে করতেছি। তো এখানে কিছু স্ট্রবেরিজ, আলু, সো ওইগুলো আমি রোপণ করেছিলাম। আলহামদুলিল্লাহ এই কয়েকদিনের মাথায় সব কিছু সুন্দরভাবে বেড়ে উঠতেছে। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। Thank you for watching.
আল্লাহ হাফেজ।